দূষণের গ্রাসে আস্তগ্রাম, দেখা দিচ্ছে চর্মরোগ, চোখের সমস্যা, হৃদরোগ। এই অভিযোগ তুলে বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার সামনে বিক্ষোভ এলাকাবাসীর। ব্যাপক উত্তেজনা সামাল দিতে পৌঁছায় কাঁকসা থানার পুলিশ। Durgapur এর কাঁকসার বাঁশকোপা শিল্পতালুকের বেসরকারি স্পঞ্জ আয়রন কারখানার বিষাক্ত ধোঁয়া আর ছাইয়ে বাঁশকোপা গ্রাম জর্জরিত। ফলে ফসল হচ্ছে না, হচ্ছে না মাছও। এমনকি চর্মরোগ, হৃদরোগ, চোখের ছানি সহ পেটের সমস্যা দেখা দিচ্ছে। বাড়ি থেকে বেরোনোই আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে বলে অভিযোগ। স্থানীয় বাসিন্দা ধনঞ্জয় রায় অভিযোগ করেন, দূষণের গ্রাসে একদিকে যেমন গ্রাম, অন্যদিকে তেমনি স্থানীয়দের বঞ্চিত করে বহিরাগতদের নিয়োগ করা হচ্ছে কাজে। একাধিকবার কারখানা কর্তৃপক্ষকে তারা বিষয়টি জানিয়েছেন, কিন্তু তারা কোনো কর্ণপাত করছেন না। বিগত বছরেও একই অভিযোগ তুলে আন্দোলনে সামিল হয়েছিলেন তারা, কিন্তু সাময়িকভাবে বিষাক্ত ছাই ফেলা বন্ধ করলেও কয়েক মাস পর আবার আগের ছন্দেই ফিরে যায়। যতক্ষণ পর্যন্ত না এলাকার পাশে ছাই ফেলা বন্ধ করা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে বলেও তারা হুঁশিয়ারি দেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে পৌঁছান কাঁকসা থানার পুলিশ বাহিনী।
প্রচুর সমস্যা হচ্ছে। সকাল থেকে বাড়ি ঘর মানে কতবার করে যে মোছা হয় তার ঠিক নেই, কিন্তু তারপরেও কালি তো ছেড়েই যাচ্ছে। ঘর দুয়ার পরিষ্কার নেই, আমরা ছাদে ঘুরতে পারছি না, কিছু খেলেও সেখানেও কালি, সেখানেও কালি খাচ্ছি আমরা। বাচ্চাদের অনেক সমস্যা হচ্ছে, আমার ঠাকুমা, আমার জেঠু সব এই সমস্যার সম্মুখীন, সবার শ্বাসকষ্ট, কেউ ভালো করে কোথাও বসতেও পারে না, বাইরে কিছুই হয় না, প্রচুর অপরিষ্কার থাকছে ঘর দুয়ার।
তাহলে তো একটা রোগেরও প্রকোপ দেখা দিচ্ছে।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই সবার শ্বাসকষ্ট, অ্যালার্জি, স্কিন ভালো নেই কারোর।
কি বলছে কারখানা কর্তৃপক্ষ?
কারখানা কর্তৃপক্ষ এখন এটারই দাবি যে কালি একদম বন্ধ করা হোক। এখন দেখা যাক কি বলে।
কি নাম আপনার?
আমার নাম স্নেহা দাস। আগের বছরও একবার এসেছিলাম, তখন কালি বন্ধ ছিল, বেশ কয়েকদিনই কালি বন্ধ ছিল, এখন আবার শুরু করেছে। শীতকালে বেশি হয় এটা, তো এখন ওই জন্যই দেখি কি বলে।
আমাদের অভিযোগ যে আমাদের মানে গ্রামের মধ্যে এত পলিউশন যে আমরা শ্বাস প্রশ্বাস নিতে পারছি না। গ্রামের শিশুদের এত মানে অব মানে অবস্থা খারাপ যে বলে বোঝানো যাবে না। বৃদ্ধ বৃদ্ধ শুধু নয়, কম বয়সী, মাঝবয়সী সমস্ত লোক এই ইদানিংকালে এই এক মাসের মধ্যে তিন চারটা লোক মারা গেল। ঠিক আছে, এত পলিউশন, জল দূষণ, চাষের জমি নষ্ট হয়ে যাচ্ছে, এই সমস্ত মানে দাবি দাওয়া তো আছে। এই সমস্ত দাবি দাওয়ার মধ্যে আবার গ্রামের কিছু একশো পনেরো কুড়ি কুড়ি জন ছেলেকে আবার বসিয়ে দেওয়া হয়েছে, তারা কর্মহীন। হ্যাঁ, মানে এত অত্যাচার মানে মানে বলে বোঝাতে পারবো না।
কারখানা কর্তৃপক্ষ কি বলছে?
হ্যাঁ,
কারখানা কর্তৃপক্ষ
কারখানা কর্তৃপক্ষ বলছে হ্যাঁ সমস্যার সমাধান হয়ে যাবে, আর গত এক দেড় বছর ধরে সমস্যার সমাধান হয়ে যাবে এই বলে যাচ্ছে, টাইমের পর টাইম দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো সমস্যা সুরাহা হচ্ছে না। আমরা কি আমরা আন্দোলন চালিয়ে যাব। হ্যাঁ, Dhananjay Roy.
Bureau report, U Bangla T V.
You Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।